ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো সূরা জিন, কারো ওপর জিনের আসর হইলে সূরা জিন পড়িয়া ঝাড়িলে অথবা তাবিজ রূপে গলায় বা দিলে আসর দূর হয়। সূরা মুজাম্মিল, এই সূরা পাঠে রুজি রোজগার বৃদ্ধি পায়। ইহা পাঠের বিশেষ নিয়ম এই যে দিন রাতের মধ্যে একটি সময় নির্দিষ্ট করিয়া লইবে। ওই নির্দিষ্ট সময়ে প্রথমে এগারো বার দরুদ শরীফ পড়িয়া এগারো শত এগারো বার পড়িবে। পরে এবার সূরা মুজাম্মিল পাঠ করত পুনরায় এগারো বার দরুদ শরীফ পড়িবে। এই নিয়ম চল্লিশ দিন পালন করিলে নানা দিক দিয়া রুজির পথ খুলিয়া থাকে। তো খুবই শক্তিশালী বিদ্যা আপনাদের মাঝে দিলাম, আপনারা কাজ করুন। তো আমার এক হাজার বিদ্যা যখন এক হাজার ভিডিও যখন আমার ইউটিউবে আপলোড হয়ে যাবে, তারপরে থেকে আমি আপনাদের মাঝে সাধনা দিতে থাকবো, একের পর এক সাধনা সাধনা দেবো ইনশাল্লাহ। তো সাধনা এখন তেমন একটা দেইনি, আর সাধনা এখন তেমন একটা দেওয়ার আমার নিয়ত নাই। যখন এক হাজার ভিডিও হয়ে যাবে তারপরে থেকে সাধনা দেওয়া শুরু করব আমি। তো আপনারা এখন এইগুলো দিয়ে কাজ বাজ করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।